ট্রেনটা পাহাড়ি আঁকাবাঁকা পথ বেয়ে ধীরে ধীরে এগিয়ে চলেছে। হঠাৎ করে একটা প্রচণ্ড বিস্ফোরণ, আকাশ কাঁপিয়ে আগুন জ্বলে উঠল। শব্দে ভেঙে পড়ল নিস্তব্ধতা। ট্রেনের ভেতরে চিৎকার, ধোঁয়া, আতঙ্ক। মাঝে এক মা তার সন্তানকে শক্ত করে জড়িয়ে ধরে রেখেছে। বাবা, আমি পারছি না, ক্ষমা করে দিও। তিনি কেঁদে কেঁদে সন্তানের দিকে শেষবার তাকিয়ে ওকে ফেলে দিলেন নিচের দিকে, পাহাড়ের খাদে। শিশুটি পড়তে লাগল নিচের দিকে। বাতাসে ভেসে চলেছে তার ছোট্ট শরীর। ওপরে আরেকটা প্রবল বিস্ফোরণ, পুরো ট্রেনটা ধ্বংস হয়ে গেল। আগুনে গ্রাস করল সবকিছু, কেউ বাঁচল না। নিচে শিশুটি প্রায় মাটিতে এসে পড়ছে, ঠিক তখনই নদীর গভীর থেকে উঠে এলো এক অপূর্ব সুন্দর জলপরী মা। তার লম্বা চুল আর ঝলমলে মাছের লেজে সূর্যের আলো ঝিলমিল করছে। তিনি ধীরে ধীরে শিশুটিকে ধরে ফেললেন।
মৎস্যকন্যার কোমল পিঠে বসে শিশুটি ডুবে গেল জলের নিচের রহস্যময় রাজ্যে। চারপাশে শুধু রং আর আলো। তারপর তারা এসে পৌঁছল মৎস্যকন্যার গৃহে। এক মুক্তায় মোড়ানো গুহা, ঝিনুকের দরজা, দেয়ালে ঝুলছে সাগরের ছবি। সেখানে খেলল, নাচল, হেসে উঠল সে। মৎস্যকন্যা মায়ের মতো তাকে জড়িয়ে ধরল। হঠাৎ চারপাশের আলো ফিকে হয়ে এলো। পেছন থেকে বিশাল এক হাঙর তীব্র গর্জনে আক্রমণ করল। জল কেঁপে উঠল, চারদিকে ছড়িয়ে গেল বুদবুদের বিস্ফোরণ। হাঙরের চোখে হিংস্রতা, তার লক্ষ্য শিশুটি। মৎস্যকন্যা এক মুহূর্ত দেরি করল না। সে শিশুটিকে নিজের শরীরে জড়িয়ে ধরে ঘুরতে ঘুরতে হাঙরকে এড়িয়ে যেতে লাগল। শার্ক একবার, দুবার, তিনবার আঘাত করল, কিন্তু প্রতিবারই মৎস্যকন্যা বাঁক নিয়ে তাকে ফাঁকি দিল। শিশুটিকে নিরাপদে একপাশে রেখে সব শেষ হলে শিশুটি কাঁদছিল। মৎস্যকন্যা ধীরে এসে তাকে জড়িয়ে ধরে আদর করতে লাগল। পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন।
আগের পর্বে যা দেখেছেন: সমুদ্রের নিচে এক শিশুর সঙ্গে কাটছিল তার মৎস্যকন্যা মায়ের শান্ত কিছু মুহূর্ত। এবার হঠাৎ সেখানে ভেসে আসে একটি রহস্যময় জাহাজ। জাহাজে থাকা এক বিড়াল ছুড়ে দেয় বিশাল এক বড়শি এবং ধরে ফেলে মৎস্যকন্যাকে। মৎস্যকন্যা চিৎকার করে ওঠে। ছোট্ট শিশুটি কান্নায় ভেঙে পড়ে।
বিড়ালটির সঙ্গে রয়েছে একটি কুকুর ও একটি ঘোড়া। তারা জাহাজে আগুন জ্বালায়, যেন মৎস্যকন্যাটিকে ফ্রাই করে খাবে। ঠিক তখনই শিশুটির পরিচয় হয় তার পুরনো বন্ধু অক্টোপাসের সঙ্গে। সে অক্টোপাসকে সব বলে, আর তখনই গান আর সাহস নিয়ে শিশুটি ও অক্টোপাস একসঙ্গে আক্রমণ চালায় জাহাজে। কি হবে এরপর? পরের পর্বের জন্য অপেক্ষা করুন।
স্নাইপার হাতে শিশুটি পৌঁছে গেল সেই ভয়ঙ্কর জায়গাটিতে। একটা একটা করে গুলি ছুড়তে লাগল সে, নিঃশব্দে, ধীরে ধীরে, ঠান্ডা মাথায়। চারপাশে লোকেরা ছুটে পালাতে লাগল প্রাণ ভয়ে, কিন্তু কেউই রেহাই পেল না। শিশুটি এক এক করে সকলকে পরাস্ত করল। প্রতিটা গুলির সঙ্গে যেন বেরিয়ে এলো তার জমানো কান্না। এই দৃশ্য দেখে আতঙ্কে কেঁপে উঠল সেই বিশ্বাসঘাতক বিড়ালটি। সে আর সহ্য করতে না পেরে সমুদ্রের দিকে ঝাঁপ দিল প্রাণ বাঁচাতে। কিন্তু শিশুটি থামল না। সে নেমে গেল সমুদ্রের নিচে। নীল জলের গভীরে ধীরে ধীরে খুঁজে বের করল বিলালটিকে এবং ছুড়ল শেষ গুলি। সব শেষ। তারপর শুধু নিঃশব্দ সমুদ্র, শান্ত ঢেউ আর ভালোবাসায় জড়িয়ে থাকা মা আর ছেলে। মৃত্যুর ওপারে, প্রতিশোধের পরে তারা আবার একসাথে, সমুদ্রের নিচে, সুখে শান্তিতে।